Happy birthday to you.
Happy birthday to you.
Hello বন্ধুরা, MISTI DIDI চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ ডেকোরেশনটা কিন্তু আমি করেছি। এত পরিমাণে রৌদ্র, সেই রৌদ্রের মধ্যে আমি মানে আমাকে যে কেউ ক্যামেরা করে দেবে সেই ক্যামেরাম্যানকে কিন্তু খুঁজে পাইনি। কিন্তু এই ডেকোরেশনটা আমি কেন করেছি সেটা কিন্তু আমি এখনও কিন্তু বলিনি যে এই ডেকোরেশনটা আমি কেন করেছি। এই কারণেই তোমাদেরকে আমি পরে বলছি। হ্যাঁ, এই গামলাটাতে কিন্তু তোমরা কিন্তু বুঝতে পেরে গেছো যে এর মধ্যে কী হবে। তো সময়ের অপেক্ষা করো, এক্ষুনি আমরা চলে আসছি সবাই। এখানে কী করবো সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে চলছে, এই যে হচ্ছে ব্যাপার।
তুমি স্নান করবা, তুমি স্নান করবা, স্নান করবা।
এই যে মামা মাতা কাতা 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 কাতা, এই যে পুচকটা হচ্ছে আজকে বার্থডে 1 বছর। তো আর কিছুই করবো না ভেবেছি, জাস্ট একটু যা হয় কি বাড়ির মধ্যে আমরা সবাই মিলেমিশে এখন একটু ওকে স্নান করাবো, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকো। আসো, পুরো রৌদ্রের মধ্যে চলছে ফটোশুট, সেই সঙ্গে আমি একটু ক্যামেরা করে নিচ্ছি।
এই যে এই যে এই যে এই যে ছাতা, এই যে ছাতা,
এই যে মাতাকা মাতাকা,
মাইটু মাইটু বলো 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 বলো, আজকে আমার হ্যাপি বার্থডে বলে দাও।
এই যে
হ্যাঁ, হাতে সরা, বলো বলো আজকে আমার হ্যাপি বার্থডে, সবাই আমাকে আশীর্বাদ করো।
হ্যাপি বার্থডে।
আমার ভাস্তি কিন্তু খুবই খুশি হচ্ছে আজকে। এই হঠাৎ করে কিন্তু প্ল্যানটা আমরা করেছি, ওকে স্নান করাবো ছাদে, কিন্তু প্রচণ্ড রৌদ্র, কিন্তু কিছু করার নেই। রৌদ্রের মধ্যে মানে আনন্দ নিতে গেলে রৌদ্র রৌদ্র কিছুই লাগে না, এই রৌদ্রের মধ্যে হয়ে যায়।
থাক,
এতক্ষণ একটু ওঠে না।
এই যে
এইবারও আনন্দ পাইছে, আরো জল হলে আরো মজা হতো।
দেখে মনে হচ্ছে আমরা কোন পাহাড়ে আছি। অসাধারণ দৃশ্য সত্যি। কিন্তু
রোদে মোবাইল গরম।
না, তোমাকে একটু নেই।
হলুদ লাগা বুনুকে।
হ্যাপি বার্থডে গান কি হয়? সঙ্গীত হলুদ দাও।
এই যে হলুদ, এই যে হলুদ মাখে, কে মাখে, কে মাখে হলুদ? গেছে।
হইছে।
আমি তো নেই, দাঁড়া দাঁড়া,
হ্যাঁ বৃষ্টি, আমরা একটু হলুদ দে।
আর আমরা তিনজন।
ছাতা ধারা রে দেউড়া। হ্যাঁ হলুদ দে। এখন ওর বাবা ওকে গায়ে হলুদ দিচ্ছে, তখন মা দিল, পিসু দিল। ওরে বাবা ওরে বাবা, জল পেয়ে কিন্তু সেই আনন্দ পাচ্ছে, সেই আনন্দ, জল পেয়ে সেই আনন্দ। আমি অন করে দিলাম কিন্তু।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
দেখি দেখি দেখি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ গায়ে হলুদ দিচ্ছি রাঙা সোনা গো।
একটু ঘোরাও, ঘোরালে আশেপাশে দৃশ্যগুলো ভালো আসে। আর একটু জল দাও, জল দাও। কি করে হাতে হাতে জল, হাতে জলটা নাও। ঠান্ডা
তাড়াতাড়ি উঠাও, তাড়াতাড়ি উঠাও।
ছি, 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 ছি। ওরে ওটা কান্নাকাটি নাই দেখছো? একটু কান্নাকাটি নাই, একটু কান্নাকাটি নাই, সব সাজন খুলে দিচ্ছে। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, সে খুশি। দেখে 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 মা, দেখে দেখে, সে আনন্দ, সে খুশি। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জল পেয়ে খুবই আনন্দ পেল। বাহ, তো এই ছিল আজকে আরাত্রিকার বার্থডে স্নান এক বছরের। তো রাতে আজকে সোমবার যেহেতু আজকে খাওয়া দাওয়া হবে না, তার বার্থডে পালন করা হবে কালকে।
Happy birthday to you.
দেখি মা, দেখি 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 দেখি। Happy birthday to you. এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা, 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 তাকা। বন্ধুরা, আজকে যেহেতু সোমবার, আমার আরাত্রিকা ভাস্তির জন্মদিন, তো আজকে নিরামিষ, তাই আজকে এইটুকু দিয়ে আমরা শুরু করছি। কালকে হবে ধামাকা। এই শোনা, কালকে হবে ধামাকা। আজকে পার্ট ওয়ানের মধ্যে থাকছে এটা আরাত্রিকার জন্মদিন। ছোট্ট করে শুধু পায়েস আর আশীর্বাদ দিয়ে হবে আজকে জন্মদিন। তো আমাদের এই জন্মদিনটা আজকে কেমন ছিল আরাত্রিকার, প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর লাইক কমেন্ট তো শেয়ার করবে, এই ছোট্ট বাচ্চাটার জন্য কিন্তু কমেন্ট শেয়ার লাইক অবশ্যই করতে হবে। ঠিক আছে, শুরু করো। কোথায় দিবে ঠাকুমা? কোথায়?
আমার মোবাইলটা দিয়ে তুল।
হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি পরের দিনের বার্থডে লাঞ্চ। তো দুপুরবেলা কী কী মেনু ছিল সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। আমরা কিন্তু প্রথমে এখানে দেখাচ্ছি সাদা ভাত, আলু ভাজা, মাছ ভাজা, শাক, ডাল, সঙ্গে আছে মুড়িঘণ্ট, আছে রুই মাছের ঝোল, তার পাশে আছে ছোটো মাছের চচ্চড়ি, চাটনি, দই। আর মিষ্টিটা কিন্তু আনতে ভুলে গেছি, সেটা হবে রাতে। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা কিন্তু এটা পরের দিনের লাঞ্চ তোমাদের সামনে তুলে ধরছি। কাকু কী করবে করুক, বুঝতে পারছি না ওদেরই বার্থডে নাকি বোঝা যাচ্ছে না, দেখে তো মনে হচ্ছে ওদের। এই এটাকে করে নিয়ে বসে। তোমার কিছু লাগবে বাবা? কিছু লাগবে না?
বন্ধুরা দেখো বার্থডে গার্লের কি অবস্থা, কাজল দিয়ে কি করেছে। দেখি দেখি দেখি, তাকা তাকা মা, তাকা তাকা।
ভালো করে তোলো, টাকা টাকা।
দেখো দেখো বন্ধুরা, বার্থডে গার্লের কি পরিস্থিতি, কাজল দিয়ে কি করেছে।
ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠছে, ওর জন্য ওরকম হয়েছে।
এই ছিল আজকের বার্থডে। তো রাতে খাওয়া দাওয়া হবে। আর সকালে কী কী ছিল সেটা তো মানে সরি সকাল নয়, দুপুরে কী কী ছিল সেটা তোমাদের সামনে তুলে ধরছি। শাক দিয়ে ভাত খাচ্ছি, মাছ ভাজা, তারপরে আলু আর পটল ভাজা, মাছের ঝোল, ছোটো মাছের চচ্চড়ি, মুড়িঘণ্ট আর দই, চাটনি, ডাল। ডালটা আমি এখন খাবো না, দইটা চাটনিটা খাবো, সেটা এখনো বাড়া হয়নি, পরে বাড়া হবে। তো আমার এই ছোট্ট আমার ভাস্তির জন্মদিনের এই ভিডিওটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাতে ভুলবে না। কিন্তু এটা কিন্তু পার্ট 1, পার্ট 2টা দেখতে আবার দুদিন পরে ছাড়বো, সেটা আজকে রাতে যেহেতু প্যান্ডেল করা হয়েছে, প্যান্ডেলের মধ্যেই ওর বার্থডে পালন করা হবে। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে প্লিজ বন্ধু একটু কমেন্ট করে জানাতে ভুলবে না। এখানে রাখছি, সবাই ভালো থেকো। পরের ভিডিওর জন্য তোমরা তৈরি থাকো, দেখার জন্য এখানে রাখছি। টাটা।